নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি গাড়ুর ডাল। পুজোর আগে কিংবা পরে আশ্বিন মাসের সংক্রান্তিতে এই গাড়ুর ডাল রান্না করা হয়। ওই সংক্রান্তির নাম অনেকেই বলে গাড়ুর সংক্রান্তি। আমার ঠাকুমা দিদিমারা বলতেন, আশ্বিনের আধে কার্তিকে খায়, যেই বর মাঙ্গে সেই বর পায়। কারণ আশ্বিন মাসে এই ডাল রেখে দেওয়া হয় কার্তিক মাসে অল্প করে খাওয়ার জন্য। এই নিয়মটা অনেকেরই আছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। এই গাড়ুর ডাল রান্না করতে কিন্তু আমাদের অনেক রকমের সবজির প্রয়োজন। দেখুন আমি কী কী সবজি নিয়েছি। লাউ নিয়েছি, থোড় নিয়েছি, কুমড়ো নিয়েছি, এটা হলো শালুক, কুমড়ো শাক নিয়েছি, দেখুন গাঠি কচু, জলপাই, তেঁতুল, আর নিয়েছি ঝিঙে। এটা হলো চাল কুমড়ো। কুমড়ো শাক, শাপলা আর খানিকটা ডাঁটা আমি কুটেই রেখেছি। নিয়েছি মূলো, মূলোর ডাঁটা। আগে থেকে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছি। এখানে 750 পরিমাণে মটর ডাল আছে। আমাদের অনেকটা পরিমাণেই করা হয়। এই ডাল আমরা অনেককেই দিয়ে থাকি। দেখুন, তার জন্য আমি 750 মটর ডাল ভালো করে ধুয়ে আগের থেকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার সামান্য নুন দিয়ে, মানে পরিমাণ মতো নুন দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। আমি গ্যাস ওভেনে এমনি ডেচকি করেই সেদ্ধ করছি, কোনো কুকারের ব্যবহার করছি না। এই ডাল এমনি হাঁড়িতে বা ডেচকিতে সেদ্ধ করলেই সেই ডালের টেস্ট বেশি হয়। দেখুন, দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা। ডালটা অনেকটাই ফুটে এসছে। এবার সমস্ত আনাজ এই গরম জলের হাঁড়িতে একে একে দিয়ে দেব। দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতন লবণ।
প্রথমেই আমি ডাঁটা দিয়ে দিয়েছি। আজকের আমার রেসিপি গাড়ুর ডাল। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, দিয়ে দিলাম কুমড়ো ডাঁটা আর লাউ ডাঁটা। আমি একসাথেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। একে একে কিন্তু সব রকম আনাজ এই হাঁড়িতেই দেব। দিয়ে দিলাম লাউ। লাউ দিয়ে নাড়াচাড়া করে খানিকক্ষণ ফুটিয়ে নেব। এবার দেব থোড়। এই হাঁড়িতেই সব রকম আনাজ সেদ্ধ হবে। আপনারা অনেকেই বলতে পারেন এই ডাল একরকম সেদ্ধ ডাল, কিন্তু খেতে অসাধারণ লাগে। অনেকের নিয়ম থাকে ফোড়ন না দেওয়ার, কিন্তু আমরা ফোড়ন দেই। দেখুন, কথা বলতে বলতে দিয়ে দিলাম চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়েও আরও নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো মূলো আর মূলোর ডাঁটা। দিলাম মিষ্টি আলু। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, আমি ঢাকা চাপা দিয়ে সমস্ত আনাজ ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে ডালও ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নেব, যাতে কোনো গোটা ডাল বা আস্ত ডাল না থাকে। দেখুন, সম্পূর্ণ ডাল আমি হাঁড়িতেই দিয়ে দিলাম। বন্ধুরা, এখনও কিন্তু অনেক আনাজ দেওয়া বাকি আছে। দিয়ে দিলাম গাঠি কচু। দিয়ে আরও ভালো করে মিশিয়ে ফুটতে দেব। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো। ভালো করে আরও একবার হলুদটা মিশিয়ে নিলাম। দিয়ে দেব কাঁচা হলুদ আর শালুক।
এবার দেব নারকেল। আমি ফালি দিয়ে তুলে রেখেছিলাম, সেই নারকেলটাই দিয়ে দিলাম। দিয়ে দেব বেশ খানিকটা জলপাই। এবার ওলকচু, শিম আর চুবড়ি আলু একটু ভাপ দিয়ে নেব। দেখুন, শিমগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, আমি তুলে ডালেই দিয়ে দিলাম। আর দিয়ে দেব ওলকচু, চুবড়ি আলু, সেটাও ভাপ দেওয়া হয়ে গেছে। এবার চালতাটাও একটু হালকা ভাপ দিয়ে নেব। দিয়ে দেব কুমড়ো। কুমড়ো সবার শেষে দিলাম, কারণ কুমড়ো খুবই তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেব ঝিঙে। ঝিঙেও কিন্তু বেশ নরম, সেদ্ধ হতে সময় লাগে না। দেখুন, দিয়ে দিলাম চালতা। চালতাটাও হালকা ভাপ দেওয়া হয়ে গেছে। আরও একটু হলুদ দিয়ে দিলাম। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন এই ডাল আবার কী ডাল, খালি আনাজ দিচ্ছে আর নাড়া নাড়া দিচ্ছে আর সেদ্ধ করছে, সব রকম আনাজ খালি ডালেই সেদ্ধ করে নিচ্ছে। এই ডালের স্বাদ কিন্তু অসাধারণ হয়। দেখুন, এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে চিনি। বন্ধুরা, আমি একটু ডালের কুমড়োগুলো তুলে রাখছি, কারণ কুমড়ো খুব নরম তো, সে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেব ফোড়ন। তার জন্য একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, আর দেব বেশ খানিকটা সরিষার তেল।
সর্ষের তেল গরম হতে হতে আরেকটা আনাজ আমি ডালে দিয়ে নেব। দেব শাপলা। সর্বশেষে শাপলা দেব, কারণ শাপলা ভীষণ নরম আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া দিয়ে দেব, যাতে শাপলাটাও তাড়াতাড়ি মজে যায়। দিয়ে দিলাম আরও খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা। এবার সর্বশেষে দিলাম কাঁচা তেঁতুল। সম্পূর্ণ আনাজ দেওয়া আমার শেষ। এবার তড়কা প্যানে দিয়ে দেবো কালো জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা। বন্ধুরা, আমি আগেই বলেছি অনেকের ফোড়ন দেওয়ার নিয়ম থাকে না, আমাদের কিন্তু ফোড়ন দেওয়ার নিয়ম আছে, তাই আমি ফোড়ন দিয়ে নিলাম। এই ডাল বন্ধুরা আশ্বিন মাসের সংক্রান্তির দিনই রান্না করা হয়। সংক্রান্তির দিন রান্না করলে যেই স্বাদ পাওয়া যায়, অন্য কোনো দিন রান্না করলে সেই স্বাদ কিন্তু আপনারা পাবেন না। দেখুন, সম্পূর্ণ তড়কা ডালে দিয়ে নিলাম। আজকে এই গাড়ুর ডাল আর ভাত, আমাদের এই দুটো পদই রান্না হয়, আর কিছুই সেরকম রান্না হয় না। প্রথম ডাল আর ভাত কিন্তু আমরা কাককেই দেই, তারপরে আমরা সবাই এই ডাল খাই। এই ডাল, আশ্বিনের ডাল আর ভাত আমরা কিন্তু কার্তিক মাসের পয়লা কার্তিকের জন্য রেখে দেই। সবাই আমরা পয়লা কার্তিকে এই ডাল আর ভাত খাই, আর ওই কথাটাই বলি, আশ্বিনের রাধে কার্তিকে খায়, যেই বর মাগে সেই বর পায়। আজকের আমার রেসিপি গাড়ুর ডাল। যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আর বাড়িতে বানালে আমায় কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।